আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের পরীক্ষা বর্তমানে চলছে। সকল শিক্ষার্থীদের জন্য রইল আন্তরিক দোয়া এবং শুভকামনা। আশা করি প্রত্যেক শিক্ষার্থীরাই ভালো ফলাফল অর্জন করবে এবং সকলের পরীক্ষা ভালো হচ্ছে। তবে তোমাদের পরীক্ষার খাতা দেখা নিয়ে কিছু দুঃসংবাদ রয়েছে, যেটা অবশ্যই তোমাদেরকে মানতে হবে সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য। কোন কারণে এই সকল দুঃসংবাদ এবং কী কী সেই দুঃসংবাদ বিস্তারিত আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব। ইতিমধ্যে তোমাদের একটা পরীক্ষা শেষ হয়েছে, বাংলা প্রথম পত্র, এবং এই বাংলা প্রথম পত্র পরীক্ষার প্রশ্নটা কিন্তু পরীক্ষার কেন্দ্র থেকে সরাসরি শিক্ষা বোর্ডে চলে যাবে এবং শিক্ষা বোর্ড থেকে পরবর্তী এক সপ্তাহ পর বিভিন্ন শিক্ষকদের নিকট এই খাতাগুলো হস্তান্তর করা হবে এবং এরপর শিক্ষকেরা তোমাদের খাতাগুলো দেখবেন। সামনে তোমাদের আরও বেশ কয়েকটা পরীক্ষা রয়েছে। সম্পূর্ণ পরীক্ষার সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিশেষ করে সামনে তোমাদের ইংরেজি পরীক্ষা রয়েছে, গণিত পরীক্ষা রয়েছে। ইংরেজি এবং গণিতের জন্য আমরা তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ সাজেশন দেব, যেখান থেকে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় সম্পূর্ণ কমন পাবে এবং যারা দুর্বল শিক্ষার্থী রয়েছে তোমরাও কিন্তু এখান থেকে আনসার করতে পারবে। সো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তোমাদের সকল সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। এখন আসি তোমাদের দুঃসংবাদটা। প্রতি বছরই শিক্ষকদেরকে বেশ কয়েকটা পরামর্শ দেওয়া হয়, বেশ কয়েকটা নির্দেশনা দেওয়া হয় তোমাদের পরীক্ষার খাতাগুলো দেখার ক্ষেত্রে। কিন্তু বেশ কয়েক বছর থেকে, গত কয়েক বছর থেকে তোমাদের পরীক্ষার খাতাগুলো শিক্ষকেরা সঠিকভাবে দেখেন নাই। কিন্তু বর্তমান সরকার চাচ্ছে তোমাদের পরীক্ষাটা যেন খুবই সুষ্ঠু এবং সুন্দরভাবে হয়। এজন্য এবছর তারা সর্বোচ্চ চেষ্টা করছে তোমাদের পরীক্ষাটা সুশৃঙ্খলভাবে করার জন্য। এবছর যতটুকু করছে শিক্ষা মন্ত্রণালয় তোমাদের পরীক্ষা সম্পর্কে, অন্যান্য কোনো বছরই কিন্তু এরকম সুন্দরভাবে আয়োজন করে নাই, এরকম সুশৃঙ্খলভাবে তোমাদের পরীক্ষা আয়োজন করে নাই। এবছর পঁচিশ সালে কিন্তু তোমাদের পরীক্ষাটা সুন্দরভাবে আয়োজন করা হচ্ছে। তবে গত বছর শিক্ষকদেরকে নিয়ে বেশ কয়েকটা অভিযোগ ছিল। সেখানে অনেক শিক্ষক এরকম ছিলেন যারা স্কুলের যারা স্টুডেন্ট রয়েছে তাদের মাধ্যমে কিন্তু তারা খাতাগুলো দেখিয়েছে। এখানে অনেক স্টুডেন্ট ছিল যারা এসএসসি পরীক্ষার্থী, অনেকে অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণীতে পড়তো, তাদের মাধ্যমে কিন্তু তারা খাতাগুলো দেখিয়েছিল এসএসসি পরীক্ষার্থীদের খাতা, যার কারণে এখানে পরীক্ষার খাতাগুলো সঠিকভাবে দেখা হয় নাই। এবং পূর্বে এরকম ছিল যে শিক্ষার্থী যে কোনো কিছু যদি লিখতে না পারে তাহলে এখানে পরীক্ষার খাতায় পূর্ণ আনসার করে আসলেই সেখানে শিক্ষক তাদেরকে নম্বর দিত। কিন্তু এবছর শিক্ষকদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যাতে পরীক্ষার খাতাগুলো সঠিকভাবে দেখা হয়, যাতে করে শিক্ষার্থী যত নম্বর পাওয়ার উপযুক্ত ঠিক তত নম্বর পায় সিকিউয়ের ক্ষেত্রে। এক্ষেত্রে যারা দুর্বল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা দুঃসংবাদ, কিন্তু যারা ভালো স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, কারণ তারা চায় যে সঠিকভাবে খাতাটা মূল্যায়ন হোক, তারা সঠিকভাবে নম্বরটা পাক। তবে এক্ষেত্রে এবছর একটু কঠিনভাবে খাতাগুলো দেখা হবে।
সিকিউ এর ক্ষেত্রে, যাতে করে শিক্ষার্থী যে যতটুকু পাওয়ার উপযুক্ত ততটুকু পায়। কিন্তু এমসিকিউ এর ক্ষেত্রে এমসিকিউ শিক্ষার্থী যেরকম পাবে সেরকমই দেওয়া হবে, এখানে কোনো হাত নেই। প্রতি বছর যেভাবে দেয়া দেওয়া হচ্ছে সেম একইভাবে দেওয়া হবে, কারণ এখানে এমসিকিউ এর পেপারটা ওএমআর মেশিনের মাধ্যমে দেখা হয়। এখানে যতটা সঠিক হবে ঠিক ততটাই কিন্তু ওএমআর মেশিনের মাধ্যমে চলে আসবে। তোমাদের এমসিকিউ নিয়ে টেনশনের কোনো কারণ নেই। তোমাদের সিকিউ নিয়ে হচ্ছে বিশেষ করে এই দুঃসংবাদটা, যারা দুর্বল স্টুডেন্ট রয়েছে তোমাদের জন্য। তারপরও তোমাদের প্রতি সাজেশন থাকবে, যদি পরীক্ষায় কমন না আসে তাহলে সেখানে তোমরা পূর্ণ আনসার করে আসবে, বানিয়ে হলেও পূর্ণ আনসার করে আসবে সিকিউতে। এবং এমসিকিউতে বিশেষ করে কোনো এমসিকিউ খালি রেখে আসবে না। যদি শেষ পর্যন্ত সময় না থাকে তাহলে ভুল হলেও দাগিয়ে আসবে, সেখান থেকে হয়তো বা দুই একটা এমসিকিউ সঠিক হয়ে যেতে পারে। তবে এমসিকিউ কোনোভাবে খালি রেখে আসা যাবে না এবং সিকিউয়ের ক্ষেত্রে কোনো প্রশ্ন খালি রেখে আসা যাবে না, পূর্ণ আনসার করে আসবে। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের যে সকল পরীক্ষা রয়েছে সম্পূর্ণ সাবজেক্টের সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much.